হুজুরে মোনাজাত ফাঁক দিয়ে নিচে তাকাইছে, তাকাই দেখছে কে যেন কে বা কারা পাও জড়াইয়ে ধরছে। হুজুরকে আল্লাহ কই চিৎকার মেরে হুজুর অজ্ঞান। বন্ধু দুইটা বিয়ে করছে, কথাটা মনে পড়ছে বলবো নি? দুইটা বিয়ে করছে, আর দুইটা তিনটা যার বিবি থাকে তার মধ্যে যে কি অশান্তি, ওই ভুক্তভোগী সারা দুনিয়ার কেউ জানে না। একজনের তো মন রক্ষা করে, তিনজনের কোন সময়? মায়েরা কইবেন এইবার হুজুরে ধরছে ঠিক মতো, এইবার আমার পক্ষে আছে হুজুরে, আমাকে আগামী বছর আবার আমার ব্যবস্থা করবা। কি মায়েরা কইতেছেন এরকম মনে মনে? তো এখন প্রত্যেকটা মানুষের কিন্তু এক একজন বন্ধু থাকে, খুব কাছের বন্ধু, তার কাছে পরামর্শ করে। এবার কয় দোস্ত আমার যা অবস্থা শুরু হয়েছে আমি অল্পতেই স্ট্রোক করে মারা যাব। কি হয়েছে? কয় এরকম তোর প্রথম ভাবি, দ্বিতীয়, তৃতীয় ভাবি, সবাই তো আমার অবস্থা টানা আঁচড়া করতে হতে আমার শেষ। কেউ খুলে ফেলায় গেঞ্জি, কেউ খুলে লুঙ্গি, কেউ খুলে জাইঙ্গা, আমার জীবনটাই শেষ, তামা তামা হয়ে গেছে। কয় বেটা একটা কাজ কর। কি? কয় তুই মরার একটা ভান কর। মরার ভান করার পর যে বেশি কান্না করবে, মায়া কান্না নয়, যে বেশি কান্না করবে সে বুঝবি তোর প্রকৃত পক্ষে স্ত্রী, ওইটার নাকি আরগুলো সব লাথি মেরে দেয়। কয় বেটা এটা খারাপ কর না, এবার একটা খাওয়া দাওয়া করে একটা মরা ঘুমের জেতা ঘুমের একটা পার্থক্য আছে না কি কর? এখন জেতা যদি ঘুম দেয় ওরে জীবনে একটা উঠিতে পারবেন না, কি কর পারবে? সম্ভব না। এখন ওই যে দুইটা বউ প্রকৃতপক্ষে ভালোবাসে না, ওরা মনে মনে করে যাক মারা গেছে ভালো হয়েছে, আর এক জায়গায় চলে যাবো, সম্পদ বাক্স করে তো লই যাবো, চলে যাবো। প্রকৃতপক্ষে যে ভালোবাসে এর প্রমাণটাও পাই গেছে, খুব আহাজারি করতেছে, এত বছরের সংসার, এত বছরের জীবন আমাকে ছেড়ে চলে গেল, আমি কই যাব, কি করব, কোথায় যাব, কার সাথে থাকবো, বিলাপ করতেছে। ওনার মনের ভিতর চিন্তা আসছে, হায় হায় ময়ূরই জন গেছি, সবাইকে ময়ূরই জন গেছে, কান্নাও তো করতেছে, হাতে রেখে তো কেউ কান্না করে না, সবাই তো চলে গেছে রে। হ্যাঁ তাহলে কবরে রাখলে মন কিনে সেগুলো একটু দেখা করে যাই, কি কর, তাহলে তো ভালোই হয়। এখন উনি ওইভাবে মোটামুটি গল্প তো বোঝেন না, এমনি তো অন্য অন্য ফটোর মধ্যে আছে জানাজা পড়লে ভালো মানুষ মারা যায়, এরকম হতে পারে। কাহিনী তো একটু মজার রং টং দেওয়ার জন্য এগুলো বলা হয় অনেক সময়। কবরে ঠিক রাখছে, এখন জেতা মানুষের কাছে মন কিনে আসবে? আসে না। রাত হয়ে গেছে, ভয় ভয় লাগে, ওদিকে তো কাপড়ের অবস্থা তো শেষ। এখন তিনটে কাপড় তো আছে মোটামুটি, একটা বাঁচে মাথায়, একটা বাঁচে মাজায়, একটা পড়ছে, একটা চালি বাঁশের একটা চালি লইছে, কবর ঠেললে উঠছে। সন্ধ্যার পর সবাই জানে কি মারা গেছে। দরজার কাছে ইয়া দুই বিবি দেয় সুন্দর, তারা লুডু খেলতেছে, আর একজনে কোরআন শরীফ পড়ে দোয়া করতেছে। আলহামদুলিল্লাহ বলি, কোরআন শরীফ পড়নেওয়ালা বিবি পাওয়া বড় ভাগ্যের ব্যাপার। যুবক, টিকটাকার বউ পছন্দ করো, তোমার জীবনটাও তামা তামা করিয়া লাগবে এরকম। কি টিকটকের বউ পছন্দ করো না, দিনের দিনই বউ, দিনই স্ত্রী, নেককার বিবি, মাদ্রাসা হাফেজ আলেমা এরকম দেখো, তাহলে তোমার জীবনটা সফল করে দিবেন কে? আল্লাহ। উনি তো ওইখান থেকে তিন কাপড় বাইন্ধে তো মরছে, উঠে কে দাঁত বাজে মারছে, আমি কি মরছি? কই কি রে, এ আমাকে দিয়ে এসে এই শারমিনের জামাই মতো লাগে দিয়ে আল্লাহ রাতে বানাই দিয়ে সবাই দেখে বানাইছে। শারমিনের জামাই রে ভাই, এই শারমিনের জামাই ছিল না তো, আমরা কি মরছি? মরিনি। মহিলার তো মানুষ তো ভয় তো, কয় কিরকম আসো রে, আমার জামাই রূপ বলে ভূতাইছে, তাড়াতাড়ি বাঁচাও। এলাকার লোক ঘিরে ভূতাইছে, এখন সবাই ব্রাহ্মণবাড়িয়ার মতন অবস্থা, সব লই নামছে। ওকে আল্লাহ খাইছে, আমি হাজারো কিলো বেশি আবার যে কবর মধ্যে ঢুকছে, উপায় কেউ জায়গা দেয় না। আর ওই বন্ধুকে সব তো মরলো, আবার যে তুই আইলো মরছেই মনে হয়। যাই হোক, রাতটা মোটামুটি সব পাহারা দিয়ে কাটাইয়া আমি কথা বলছি যে আমার ফালাই দিয়ে যেন আপনারা চলে না যান, তাহলে আমার অবস্থা কি হবে? পরামর্শ দিয়েছেন আপনার হুজুর চালাই যেন আমরা আসি, পরে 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 পারবেন একজন, আমার অবস্থা কি হইব? আল্লাহ আকবার কয় না দিয়ে আর একটু জোরে আল্লাহু আকবার। অস্ত্র শুরু করি নি কোরআন দিয়ে, সূরা লোকমানের আয়াত পাঠ করছি, ওইটার মধ্যে দশটা পয়েন্ট আছে। কয়টা? দশটা পয়েন্ট করতে আধা ঘন্টা করে পাঁচ ঘন্টা সময় লাগবে, সুকল কুলাইবে না, হয়তো দুই চার পাঁচটা পয়েন্ট বলতে পারি ইনশা আল্লাহ। ধৈর্য থাকবে তো? আমি কিন্তু খানা খাইছি বারোটার সময়, জোহরের নামাজ পড়ে কিন্তু রওনা দিয়েছি। এরপর আবার এই রাস্তাঘাটে করতে করতে খানা খাইলে দেখলাম যে আপনাদেরকে আর পাবো না, খানা না খাইয়ে উঠলাম। আল্লাহ যতটুকু আপনাদের দোয়া এবং আকর্ষণ, যেই কথাগুলো শোনার আগ্রহ, হয়তো এর কারণে আমাকে সুস্থ রেখে সুন্দর কথাগুলো বলার সুযোগ করে দিবেন বলে আশা করি ইনশাআল্লাহ। বন্ধু চিন্তা করতেছে, বন্ধু তো মারা গেল, কেমনে আবার যেতে হইল, কারণটা কি বুঝতে পারলাম না, কি অবস্থা হইল। সত্যিকারই মনে হয় ভূত ধরছে, মনে হয় ভূত হইছে, ওর শরীরটা ভূত হইছে মনে হয়। আগে কইতো পুষ্কল পাইতো, আগে কইতো মুরব্বীরা পুষ্কল পাইতো। আমাবস্যা পূর্ণিমায় যদি মারে মারা যায়, বিশেষ করে ভাদ্র মাসে আমাবস্যায় যদি মারা যায়, তাহলে বেশি পুষ্কল পাইয়ে তারা ওঠে। মানুষের বডিতে আকৃতি থাকে, কিন্তু প্রকৃতপক্ষে এটা মানুষ না। আগের কালে এটা কুসংস্কার ছিল। সবাই প্রস্তুতি নিল যে চল্লিশ জন হুজুর নিয়ে আমরা একটা এর নামে খতম করাবো। আগে মহাভারত গেলে খতম করাইতো না, এরকম এরকম মিলন মেলা এখন আছে? আছে বলে নাই। সকালবেলা ঘুম থেকে উঠিয়া বন্ধু চল্লিশ জন হুজুর আলেম আমাকে দাওয়াত দিয়েছে, হুজুর আমার বন্ধু তো মারা গিয়েছে, এরকম অবস্থা। রাত্রে নাকি হামদান করেছে বিবিদের সাথে, বিবির সব এলাকাবাসী আমরা তো আর ঘুমাইতে পারি না, হুজুর একটা বিহিত ব্যবস্থা করেন। হুজুরের মনের মধ্যে ভয় থাকলেও কিন্তু চিন্তা করে পাঁচশো টাকা করে তো হাদিয়ে তো পাওয়া যাইবে। কি বলে? এই লোকটা সামলা দেয়, দাওয়াত দিয়ে আগে নিয়ত করে কি পাঁচশো টাকা তো হাদিয়ে তো পাওয়া যাইব। এই কারণে দোয়া করলেও দোয়া কবুল করে নেন না কে? আল্লাহ কবুল নেন। কেন? নিয়তের ভিতরেই গরমিল।
সকালবেলা সবাই চলে আসলো, বড় হুজুর দোয়া পরিচালনা করবে। মুরব্বীরা সবাই বলে, হুজুর একটা কাজ করেন। কি কাজ? এখানে বসে দোয়া করার চেয়ে কবর জিয়ারত করে কবরের পাশে দাঁড়িয়ে দোয়া করলে মনে হয় আল্লাহ দোয়া তাড়াতাড়ি কবুল করবেন। কথাও তো যুক্তি আছে, কি কন? বড় হুজুরকে দিয়েছে, বড় যেই কবরের জায়গা যেখানে উঠতো, যেই ফাঁকা জায়গাটা সেইখানে হুজুর পার সামনে কবরের সেই বড় সেদা, হুজুর মোনাজাত দিয়েছেন আল্লাহুম্মা আমিন বলে। পিছনে তো মুক্তাদি একজন আর দুইজন না চল্লিশ জন তো হুজুররা আছে, এরপর সাথে আরো জনগণ আছে, সাথে আবার বন্ধু আছে। বন্ধুর নিয়াত মোনাজাতের দিকে নয়, বন্ধুর নিয়াত বন্ধুর চোখের দৃষ্টি হচ্ছে ভাঙা জায়গাটার দিকে। কি কর? ওই যদি বাইরেই বয় তাহলে সুবিধা আছে, হুজুরের আগে ধরবে, আমার হইতো না। কি কর? দোয়া পরিচালনা করছে বড় হুজুর। এদিকে বন্ধু কয়, দেখ উঠে বয়নি বেটা, খবর আছে, পুষ্কল বর শক্তি থাকে অনেক, আমাকে এই কয়জন কুলাইবে না। আর আমরা দোয়া করতে আইছি, আমরা তো এই নিয়ে আসি নাই, কোনো বন্দুক টন্দুক নিয়ে আসি নাই, কোনো আত্মরক্ষার জন্য কিছু নিয়ে আসি নাই। হ্যাঁ, সবার নজর মোনাজাতের দিকে নয়, ওই ভাঙা জায়গার দিকে। আল্লাহওয়ালা হুজুর সুন্দর করে চক্ষু বন্ধ করে আল্লাহুম্মা আমিন বলে মোনাজাত দিয়া যায়, আল্লাহ তোমার যে বান্দা মারা গিয়েছে তার কি সমস্যা তুমি ভালো জানো, তুমি তারে মাফ করে দাও। কোনো কিছু যদি ভর করে মাথার থেকে সরাইয়া তারে কবরে মুর্দা বানাইয়া লাশ বানাইয়া রাখো। দোয়া করতেছে। ওদিক দিয়ে করছি হুজুরের কথা কয়, চিন্তা, হুজুরে দয়াবান মানুষ, যদি আমি হুজুরে পাও জড়াই কোন মতন ধরতে পারি, হুজুরে আমার রাইখকে কবর দিয়ে হুজুরে আর যাইবে না। কেটা চিন্তা করে? কবরের বন্ধু চিন্তা করে হুজুরে আমার তুই যাইবে না। এদিকে বন্ধু এবার ওই দিকে পাতা লড়ি উঠলো যে দেশে মনে হয় এর মধ্যে আস্তে করে হাত দুটো বাড়ি করছে। যখন হাত বাড়ি করছে জনগণ পিছনে একজন আছে, কয় দেখছো এর হুজুরে পা এবার আস্তে মোনাজাত শেষ করবে, হুজুরে ধরবে, আস্তে করে এরকম রাখছেন, হুজুর টের না পায়, হুজুর তার চোখ বন্ধ মোনাজাত করতে সুন্দর করে। পিছন থেকে যে একজনও নাই, ওই যে ওই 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 বাইরে ওই বাইরে ওই যে ধরছে ধরছে ধরছে, সব শেষ। হুজুরে মোনাজাত থাকতে যখন নিচে তাকাইছে, তাকাই দেখছে কে যেন কে বা কারা পাও জড়াই ধরছে। হুজুরে কে আল্লাহ কই চিৎকার করে, হুজুর অজ্ঞান। কোন মোনাজাতে বললাম? এই রাত করতে যাইয়া আপনারা যে কন হ্যালো ঠিক আছে হুজুর ঠিক আছে চলবে, এরকম আমার বিপদে বলাই আবার যায় না, কি কন ঠিক কি না? চলবে তো ইনশাআল্লাহ। খুশি খুশি বলে লিল্লাহি তাকবীর। তরুতাজা আছে, চোখগুলো ফোকাস ঠিক আছে কি না? আল্লাহ সকলকে কবুল করে, সকলে কন্যা আমিন।